ওমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত হয়েছে দোয়া, কোরআনের খতম এবং জিয়াফত। বারকা নামান এলাকায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় সোমবার এই আয়োজন করা হয়। আয়োজনে সভাপতিত্ব করেন মোহাম্মদ নুরুল আজিম। মোহাম্মদ সুমন পাটোয়ারীর পরিচালনায় অন্যদের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ বেলাল, সুমন, আব্দুল জলিল সহ আরও অনেকে। দোয়া মাহফিলে অংশ নেন পাঁচ শতাধিক প্রবাসী বাংলাদেশি।
আমরা আমাদের মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতে দোয়া কোরআন খতম করছি এবং দোয়া মাহফিল করছি। তার পরবর্তীতে সকল প্রবাসী বাংলাদেশিদের সাথে নিয়ে একটা ফাতিহার আয়োজন করছি।
Oman বারকা নামান কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ অঙ্গ সংগঠনের বাইকে আমার সংগ্রামী সালাম।
ওমানে অঙ্গ সংগঠন পক্ষ থেকে আমরা দেশবাসীকে জানাতে চাচ্ছি, এখানে যারা আছে বিভিন্ন জেলার, উনি ওনার নিজ এলাকার প্রার্থীকে ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য।